খতিয়ানের কোন সংকেত দ্বারা কি বোঝানো হয় এবং কিভাবে এইগুলা হিসাব করতে হয় এই বিষয়ে বলবো। তো আপনারা দেখছেন এখানে দেওয়া আছে প্রথমেই এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা। এরপর দেখুন দেওয়া আছে পাঁচ আনা। এখন প্রশ্ন হচ্ছে যে পাঁচ আনা কিভাবে হলো? আপনারা লক্ষ্য করুন, এইখানে যে চার আনা এবং উপরের যে এক আনা, এটা মিলে হলো পাঁচ আনা। এরপর ছয় আনা। তো ছয় আনা কিভাবে আসতেছে আপনারা লক্ষ্য করুন, উপরে এই যে দেখছেন দুই আনা এবং এই চার আনা, এইটা মিলে হচ্ছে ছয় আনা। ঠিক একইভাবে পরের যে হিস্সাগুলো আছে এইগুলোও একই রকমভাবে হিসাব করতে হবে। যেমন সাত আনা, সাত আনা কীভাবে আসতেছে আমরা দেখব। এই যে দেখুন চার আনা, চার আনার সাথে তিন আনা, এই চার আনা এবং তিন আনা এটা মিলে হচ্ছে সাত আনা। তারপর আট আনা, আট আনার পর নয় আনা। তো এই নয় আনার বেলাতেও হিসাবটা একই রকম। প্রথমত এই যে দেখছেন আট আনা, আট আনার সাথে এই এক আনা, দেখুন আপনারা বুঝতে পারবেন আট আনা এবং এক আনা এই মিলে হচ্ছে এই নয় আনা। এরপর দশ আনা, দেখছেন দশ আনা, দশ আনাটা হচ্ছে আট আনা এবং এই দুই আনা, এই মিলে আসতেছে দশ আনা। ঠিক এক একইভাবে এগারো আনা, আট আনার সাথে আপনারা এই তিন আনা যোগ করে দিবেন, মানে যোগই বলি আর কি, আট আনা আর তিন আনা এগারো আনা। তো এরপরে আসছে বারো আনা। তো বারো আনাটা এই যে দেখুন এটা বারো আনা, বারো আনার পর তেরো আনা, তেরো আনা, তেরো আনা কীভাবে হচ্ছে, উপরের যে বারো আনা এবং এই যে দেখুন এক আনা, এইটা মিলে হলো তেরো আনা। এরপর চোদ্দো আনা, হ্যাঁ এই বারো আনা আর দুই আনা, এই হচ্ছে চোদ্দো আনা। তো প্রিয় বন্ধুরা, এভাবে আপনারা খতিয়ানের সাংকেতিক হিসেব হিসাবগুলো বুঝে নেবেন। আর স্পেশালি আপনাদের এইসব মুখস্থ করতে খুব বেশি কষ্ট হবে না আশা করি। আপনারা শুধুমাত্র এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা এই চারটা সংকেত আপনারা যদি মুখস্থ করতে পারেন তাহলে সবগুলোই আপনারা বুঝতে পারবেন। তার কারণ আপনারা বুঝতেই পারছেন আমি যেভাবে বুঝিয়ে দিলাম যে এক আনা, দুই আনা, তিন আনা, চার আনার পর যখন পাঁচ আনা হচ্ছে, চার আনার সাথে এক আনা যোগ করে দিবেন, ছয় আনা হচ্ছে তখন চার আনার সাথে, দুঃখিত, ছয় আনা যখন হচ্ছে, হ্যাঁ, চার আনার সাথে দুই আনা যোগ করে দিলেন, সাত আনা হচ্ছে যখন চার আনার সাথে তিন আনা যোগ করে দিলেন, তারপরে আট আনা। একইভাবে আপনারা হচ্ছিল তারপরে আট আনার পরে নয় আনা, নয় আনা, আট আনার সাথে আপনারা কি করবেন, এক আনা যোগ করে দিবেন, এক আনা যোগ করে দিলে হয়ে যাচ্ছে নয় আনা। ঠিক একইভাবে আট আনার সাথে আপনারা যোগ করে দিবেন কত, দুই আনা, এই দুই আনা যোগ করে দিলে।